আচ্ছা, এটা তো তোমার একটা, তোমরা যারা এখানে পড়তেছো আলহামদুলিল্লাহ, এটা একটা বড় সৌভাগ্য যে তুমি ইনশাল্লাহ তো অনেকে তো হাফেজ হয়ে গেছো, আবার পরে তো এটা এখানে তো কিতাব কি হবে ইনশাল্লাহ তুমি হাফেজ হবা, হয়েছো অনেকে, আবার হচ্ছে তো, আবার অনেকে আলেম হবা ইনশাল্লাহ।
হ্যাঁ, পরে।
এবং তারপরে তুমি দিনী খেদমতে ইনশাল্লাহ তখন দেখবো যে বিদেশেও যাইতে পারবা। কোথায় যেতে পারবা? বিদেশে। হ্যাঁ, আমাদের তরুণ বিদেশেও প্রচুর আলেমের চাহিদা, মানে বিদেশে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ায় অনেক মসজিদ, মার্কাজ, মাদ্রাসা হচ্ছে, ওখানেও তরুণ আলেমরা যারা একটু ইংলিশে দক্ষ হইতে পারে তারা বাইরে চলে যেতে পারে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসা হবে, তখন আমরা ইংরেজি নিয়ে কাজ করি যাতে আমাদের মাদ্রাসাগুলিতেও সহজে অল্প মেহনতে ইংরেজি শেখা হয়ে যায়। বাকি তোমার এটা সৌভাগ্য যে তুমি একজন কি, হ্যাঁ, হাফেজ হবা, তাই তো? হ্যাঁ, তারপরে আলেম, এটা তোমার, কেননা আমাদের অনেকেই সবাইকে আলেম হাফেজ হইতে পারে না। হ্যাঁ, এটা তোমার ভাগ্য। আর আল্লাহ তাআলা এই তোমাদের এখানে ওস্তাদ, তারপরে মুহতামিম মহোদয় বা এই মাদ্রাসা যারা ওয়াকফ করছে দিছে তারা, হ্যাঁ, এটা দেওয়াতে কি আর ওস্তাদরা কষ্ট করতেছেন, এটা শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় করা কি, আমি আমার পড়াশোনাটা মন দিয়ে করলাম, তাইলে কি হয়ে গেল? শুকরিয়া আদায় করা হয়ে গেল। আর পড়াশোনার মধ্যে আমি দিনী কিতাব যেগুলো, এটার মধ্যে একটা আলাদা মজা আছে। যখন তুমি হ্যাঁ ওস্তাদের কথা মতো মন দিয়ে পড়বা, জিনিসটা কিন্তু আরো সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা কি করে দিবেন? সহজ করে দিবেন। তো জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।
একজন একজন আসো, মুসাফা করো, কোনো কথা হবে না, মুসাফা করো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
মসজিদ চলে যাবে এখন।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা মসজিদ চলে যাও।
মাশাআল্লাহ।
এদিক দিয়ে বাইরে, এদিক দিয়ে বাইরে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
এরা সবাই হেফজখানার আর নাজেরার।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
সবাই মসজিদে চলে যাও, মসজিদে গিয়ে অপেক্ষা করো, দুষ্টুমি করিও না।
ওয়ালাইকুম আসসালাম।
ক্লিয়ার আছে না ভিডিও? একটু হাফেজ, একটু হাফেজ, একটু হাফেজ, গত সপ্তাহে
ওয়ালাইকুম আসসালাম।
একটু হাফেজ। এরা আমাদের হুজুর, ইনি হাফেজ হেফজখানার হুজুর, ইনি হাফেজ সাহেব হুজুর, ইনি নাজেরা হুজুর। মুসাফা করো।
বাড়ি কোথায়?
শহরের ময়মনসিংহ, এই তো ময়মনসিংহ শিক্ষকেরা বেশি।